হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। জনতা ব্যাংক পিএলসিতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কিন্তু অনেক বড় সুযোগ। সার্কুলারের সম্পূর্ণ তথ্য জানতে অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবে। ভিডিও শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। Janata bank P L C chief law officer C L O পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। জনতা ব্যাংক পিএলসি এর মহাব্যবস্থাপক পদমর্যাদায় দুই বছর মেয়াদে চুক্তিভিত্তিক একজন চিফ ল অফিসার সিএলও নিয়োগের লক্ষ্যে আগ্রহী বাংলাদেশি প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। চাকরির ধরন চুক্তিভিত্তিক ও সার্বক্ষণিক। বয়স সর্বনিম্ন পঞ্চাশ বছর এবং সর্বোচ্চ ষাট বছর। বেতন ভাতা ও সুবিধাদি আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আইন বিষয়ে ন্যূনতম স্নাতক ডিগ্রিধারী হতে হবে। পেশাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হাইকোর্টে কমপক্ষে সাত বছরের অভিজ্ঞতা সহ আইন পেশায় কমপক্ষে বারো বছরের অভিজ্ঞতা অথবা ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের আইন বিভাগে বা লিগ্যাল টিমের ন্যূনতম পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা, আইন পেশায় কমপক্ষে বারো বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ব্যাংক কোম্পানির আইন, ব্যবসা বাণিজ্য ও ব্যাংক সংশ্লিষ্ট বিভিন্ন আইন, চুক্তি আইন, সম্পত্তি হস্তান্তর আইন, অর্থ ঋণ আদালত আইন, instrument act, anti money laundering আইন ইত্যাদি সহ দেশে প্রচলিত অন্যান্য আইন বিষয়ে দক্ষতা বা অভিজ্ঞতা থাকতে হবে। ব্যাংকিং ও পেশাগত আইন বিশারদ এবং প্রার্থী কোনো ব্যাংকের আইন কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করে থাকলে তাকে অগ্রাধিকার দেয়া হবে। অবসরপ্রাপ্ত জেলা বা দায়রা জজ আবেদন করতে পারবেন। তাদের বয়স সীমা ও অন্যান্য যোগ্যতা শিথিলযোগ্য। বাংলাদেশ বার কাউন্সিল হতে সনদপ্রাপ্ত হতে হবে। আবেদনপত্রের সাথে শিক্ষাগত যোগ্যতা সনদ, অভিজ্ঞতা সনদ, বার কাউন্সিলের সদস্যপদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, পূর্ণ জীবন বৃত্তান্ত এবং দুই কপি সদ্যতোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি সংযুক্ত করতে হবে। আবেদনপত্র আট এক দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে সরাসরি ডাক বা কুরিয়ার যোগে মহাব্যবস্থাপক এইচ আর জনতা ব্যাংক পিএলসি প্রধান কার্যালয় একশো দশ মতিঝিল বাণিজ্যিক এলাকা ঢাকা এক হাজার বরাবর প্রেরণ করতে হবে। কার্যপরিধি নিয়োগ বিজ্ঞপ্তি অন্যান্য বিষয় তথ্য জানার জন্য জনতা ব্যাংকের website J B dot com dot B D এবং career dot Janata bank B D dot com দেখা যেতে পারে। বন্ধুরা, এ ছিল আজকে জনতা ব্যাংক পিএলসির একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।